إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজ শাবানুল মুআজ্জামের 12 তারিখ, 1446 হিজরি, আর আগামী শুক্রবারে 15ই শাবান। তো সেই হিসেবে আমরা শাবান মাসের বিষয়ে কিছু আলোচনা করতে চলেছি ইনশাআল্লাহ তাআলা। আর এ বিষয়ে অলরেডি অনেক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ শাবান মাসের ফজিলতকে একেবারেই অস্বীকার করে, আবার কেউ কেউ শাবান মাসের ফজিলতটা এতই বাড়তে থাকে যে এতই বাড়িয়ে দেয় যে যার কোনো সত্যতা কোরআন হাদিস থেকে মানে গ্রহণ করা যায় না, কোরআন হাদিস থেকে পাওয়া যায় না। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা কোরআন হাদিসের আলোকে সঠিক যেটা হবে সেটাই তুলে ধরার, কারণ আমরা কোনো ফিরকাকে সাপোর্ট করি না। আর এই কোরআন পাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, أعوذ بالله من الشيطان الرجيم، إن الذين فرقوا دينهم وكانوا شيعا, যে নিঃসন্দেহে যারা দ্বীন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে এবং নিজেদের ভিতরে দল তৈরি করে বিভক্ত হয়ে গেছে, لست منهم في شيء, হে নবী, তাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। إنما أمرهم إلى الله, এবং তাদের মামলা আল্লাহর কাছে। ثم ينبئهم بما كانوا يفعلون, কিয়ামতের দিন আল্লাহ তাদের বুঝিয়ে দেবেন যে তারা কি ভুল কাজটাই না করে, মানে কি ভুল কাজটাই না করেছে ফিরকা ওয়ারিয়াতের ভিতরে ঢুকে গিয়ে। এবং সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রশিকে একত্রিত হয়ে মজবুত করে ধরো আর তোমরা দলভক্ত হয়ে বিভক্ত হয়ে যেও না। আর সে রশিটা কি? মুসলিম শরীফে ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী 6225 নম্বর হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে রশিটা হচ্ছে আল্লাহর কোরআন। আর কোরআনেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ, যে ব্যক্তি আল্লাহর ইতাআত করলো, আল্লাহর কথা মানলো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, সে ব্যক্তিই সফল কাম, সেই ব্যক্তি কামিয়াব।
তো সেই অনুযায়ী আমরা কোরআন হাদিসের আলোকে সঠিক কথাটা তুলে ধরার চেষ্টা করব। আমরা কোনো ফিরকাকে বাঁচাতে যাব না, কারণ ফিরকা বাঁচাতে গেলে ইসলামের জানাজা বেরিয়ে যাবে। যদি ইসলামকে বাঁচাতে চাই তাহলে ফিরকা ইন্তেকাল করবে, আর যদি ফিরকা বাঁচাতে চাই তাহলে ইসলাম ইন্তেকাল করবে। তো আমরা আলোচনা করতে চলেছি যে শবে বরাতের ফজিলত নিয়ে যে হাদিসগুলো প্রচলিত রয়েছে তার বেশিরভাগই জয়ীফ হাদিস। আর এই জয়ীফ হাদিসের সংখ্যা দেখে এতে প্রচুর মানুষই বিভ্রান্ত হয়ে যায় যে হয়তো এত ফজিলতের যখন কিছু হাদিস এসেছে তাহলে যখন কিছু হলেও হতে পারে, নাহলে এত হাদিস কেন আসবে? তো তাদের উত্তর আমি একটা কথা বলতে চাইব যে যদি একটা পৃথিবী গোটা যদি চোর থাকে আর একজন যদি সৎ মানুষ থাকে, তাহলে চোরের সংখ্যা বেশি হয়ে যাওয়ার কারণে চুরি করাটা সৎ কাজ হয়ে যাবে না। তো সেই অনুপাতেই তদ্রূপভাবেই যদি জয়ীফ হাদিসের যদি কিতাবে যদি ভরে ভরে থাকে আর সহি হাদিস যদি একটাই থাকে, আমরা সেই একটা হাদিসকেই, সহি হাদিসকেই গ্রহণ করব। বাকি লাখ লাখ কোটি কোটি যদি জয়ীফ হাদিস থাকে সেই হিসেবে আমরা সেই হাদিসগুলো গ্রহণ করব না, সেগুলোকে বর্জন করব। তো শুরু করছি যে হাদিসগুলো শবে বরাতের বিষয়ে আমভাবে সাধারণত প্রত্যেক বক্তারাই ওয়াজ করে থাকে। প্রথম হাদিস তিরমিজি শরীফের 739 নম্বর হাদিস, আর মিশকাত শরীফের ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী 1299। হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, উম্মুল মুমিনিন। তিনি বলছেন, ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলা, যে একদিন রাত্রে আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নিজের বিছানায় পেলাম না। ফাখারাজতু, তো তখন আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য যে তিনি কোথায় গিয়েছেন এত রাত্রে, খোঁজার জন্য আমি বেরিয়ে পড়েছি। ফাইদা হুয়া বিল বাকি, তো আমি গিয়ে হুজুর সাল্লামকে কোনখানে পেলাম? জান্নাতুল বাকিয়া বলে যে জায়গাটা, মানে যে কবরস্থানটা আমরা সকলেই জানি, সে কবরস্থানে গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি খুঁজে পেলাম। ফাকালা আকুনতি তাখাফিনা আন ইয়াখিফ আল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখে জিজ্ঞাসা করলেন যে হে আয়েশা, তুমি কি ভয় করছো যে আল্লাহ, আল্লাহ রসুল তোমার সঙ্গে খেয়ানাত করবে? তো খেয়ানাতটা কি সামনে এসে যাচ্ছে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে কুলতু, তখন আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, এ রাসূলুল্লাহ, ইন্নী যানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা, যে আমি ভাবলাম হয়তো আপনি আমার ছেড়ে আর অন্য কোনো স্ত্রীদের ঘরে চলে গেছেন। তো সেই বিষয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে অনুমান করে বললেন যে তুমি হয়তো ভাবছো যে আল্লাহ, আল্লাহ রসুল তোমার সঙ্গে খেয়ানত করবে, যে আমি আজকে তোমার পালা চলছে আর আমি তোমার পালা ছেড়ে অন্য জায়গায় চলে যাব। ফাকালা ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, তো তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নিঃসন্দেহে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, যে শাবান মাসের মধ্যম রজনীতে 15 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ইলা সামাই দুনিয়া, প্রথম আসমানে নেমে আসেন। তো এর আগের আলোচনাতেও আমরা বলেছি যে কেমনভাবে নেমে আসেন এ বিষয়ে আমরা কোনো উদাহরণ বর্ণনা করব না, কারণ এ বিষয়েও দুরকম মত পাওয়া যায়। একটা হচ্ছে জাহমিয়া, যারা এর তাবিল করতে করতে একেবারে বাতিল তাবিলাত করে ফেলে, আর আরেকজন হচ্ছে মুজাসসামা, অর্থাৎ যারা হুজুর সাল্লাম মানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যেমন আমাদের যেমন হাত আছে তেমন হাত তারা বিশ্বাস করে। তো সেই হিসাবে আমরা কোনো উদাহরণ আল্লাহর পক্ষে দিতে যাব না। যেমনটা তার শানের জন্য উপযুক্ত, যেমনটা আল্লাহ রাব্বুল আলামিনের গৌরবের জন্য উপযুক্ত, তেমনভাবেই তিনি প্রথম আসমানেতে নেমে আসেন। ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি শা'রিন গানামি কালবিন, এবং বানি কালব অর্থাৎ কালব বলে একটা গোষ্ঠী ছিল, তারা প্রচুর পরিমাণে ভেড়া অর্থাৎ মেষ পালন করত। তো হুজুর সাল্লাম বললেন যে 15ই শাবানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং যে বানি কলব অর্থাৎ কলব গোষ্ঠীর যে ভেড়া আর তাদের গায়ের যে লোম আছে সেই লোমের চাইতেও বেশি সংখ্যক মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন। আর এই যে হাদিসটা আমরা সকলেই শুনে আসছি, এমনকি পশ্চিমবঙ্গের প্রথম সারির আলেম যাদের আমরা মানে প্রথম সারিতেই স্থান দিয়ে থাকি, তারাও দেখছি এই হাদিসগুলো বর্ণনা করছে, অথচ হাদিসটি জয়ীফ হাদিস। এই হাদিসের নিচেই ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিনি কমেন্ট করেছেন যে হাদিসটির স্ট্যাটাস কি, জয়ীফ নাকি সহি। আমার কাছে যে কিতাবটা রয়েছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিরমিজি শরীফ, আর এর তর্জমা করেছেন দেওবন্দের ফজল আহমদ সাহেব, তিনি এখনো সম্ভবত বেঁচে আছেন, তিনি তর্জমা করেছেন, এটা দেওবন্দীদের তর্জমা। তো এতে কি রয়েছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ তিনি বলেন, কারণ ইনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ছাত্রদের মধ্যে একজন, তিনি বলছেন যে ইমাম বুখারী ইস হাদিস কো জাইফ कहते हैं, যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে জয়ীফ বলেছেন। তো জয়ীফটা কেন বলেছেন? এর আগে আমরা যে সনদে পড়েছি দুজন এমন রাবি রয়েছে যারা মুদাল্লিস, আর এ বিষয়ে আমরা যদি আলোচনা করি পরে ইনশাল্লাহ অবশ্যই খোলাসা হবে যে মুদাল্লিস তাদেরকে বলা হয়, যে তাদলিস শব্দের অর্থ হচ্ছে লুকিয়ে ফেলা, আর মুদাল্লিস তাদেরকে বলা হয় যারা লুকিয়ে ফেলে। ঠিক যেমনভাবে কোনো একটা কারোর জিনিসকে না বলে নেওয়াকে চুরি বলে, আর চুরিটা যে করে তাকে চোর বলে, তদ্রূপভাবেই তাদলিস অর্থাৎ লুকিয়ে নেওয়া আর মুদাল্লিস অর্থাৎ যে লুকিয়েছে। লুকিয়েছেটা কি? এই যে হেজাজ, যে আমরা আগে হাদিসটা যে সনদে আমরা পড়েছি যে হেজাজ ইবনে আরতাত আন ইয়াহইয়া ইবনে আবি কাসির, এই যে হেজাজ ইবনে আরতাত তিনি বর্ণনা করছেন কার থেকে? ইয়াহইয়া ইবনে আবি কাসির থেকে। আর হেজাজ ইবনে আরতাতের ইয়াহইয়া ইবনে আবি কাসিরের সঙ্গে সম্পর্ক প্রমাণিত নেই, যে তিনি যে এর কাছ থেকে শুনেছেন তার কোনো প্রমাণ নেই। তারপরে আরেকটি এর দুর্বল হওয়ার কারণ আরেকটি, যে আন্না উরওয়াতা, যে উরওয়া বলে যে মানে উরওয়া বলে যে আরেকজন বর্ণনাকারী, তিনিও যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে শুনেছেন, এরও কোনো প্রমাণ নেই। আর এরা দুজনেই মুদাল্লিস। আর মুদাল্লিসের উসুলে মুহাদ্দিসিন, অর্থাৎ মুহাদ্দিসিনদের কায়দা অনুযায়ী মুদাল্লিসের আন ওয়ালি রিওয়ায়াত সেটা জয়ীফ বলে গণ্য করা হবে, যতক্ষণ না পর্যন্ত সে সঠিকভাবে কার কাছ থেকে শুনেছে সেটা প্রমাণ না হয়ে যায়। তো এই দুটো কারণের জন্যে হাদিসটি জয়ীফ। আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিও হাদিসটি জয়ীফ বলে ঘোষণা করেছেন। দ্বিতীয় হাদিস শুআবুল ইমানের 3835 নম্বর হাদিস, ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী, আর মিশকাতুল মাসাবিতে 1305 নম্বর। সে হাদিসটা একবার দেখিয়ে দিই। এই যে আমার বাম হাতের আঙুলের কাছে যে হাদিসটা দেখা যাচ্ছে, এই হাদিসটা।
কি হাদিসটা কি?
وعن عائشة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم قال: هل تدرين ما في هذه الليلة؟ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে জিজ্ঞাসা করলেন এবং বললেন যে তুমি কি জানো, হাল তাদরিনা মা ফি হাদিহিল লাইলা, যে এই রাত্রে কি হয়? সেই রাতটা কি? ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ। তো জবাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন যে ক্বালাত মা ফিহা, যেতে কি হয়, অর্থাৎ তিনি জানেন না, তাই জিজ্ঞাসা করলেন যেতে কি হয়। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাকালা ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানা। যে জবাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যত বাচ্চা আছে যারা জন্মগ্রহণ করবে এই বৎসরে, এই মাসে, এই যে শ্রাবণ মাসের 15 তারিখ, এই তারিখে লিখে দেওয়া হয়। আর কি করা হয়? ওয়াফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এবং এই বছরে যারা মৃত্যুবরণ করবে তাদেরও ভাগ্য লিখে নেওয়া হয়।
এবং ওয়াফিহা তুরফাউ আমালুহুম ওয়াফিহা তুনজালু আরজাকুহুম, এবং এই শাবান মাসের 15 তারিখে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার বান্দার নামায় আমাল পেশ করা হয়। ওয়াফিহা তুনজালু আরজাকুহুম, এবং এই শাবান মাসের 15 তারিখেই তার বান্দার রিজিক, কি রিজিক দেওয়া হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন লিখে নেন। দিয়ে এর সামনে হাদিসটা আরো বড় হাদিস, সামনে আরো আসছে যে হুজুর আয়েশা রাদিয়াল্লাহু আনহা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রসুল, কেউ কি আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে যেতে পারবে? এই বিষয় নিয়ে ইত্যাদি ইত্যাদি আর আলোচনা আসছে। এতে যেটা উল্লেখ হয় হাদিসে আমরা সেইটুকুই আলোচনা করলাম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তুমি কি জানো যে 15 শাবান মাসে কি হয়, শাবান মাসের 15 তারিখের রাত্রে আল্লাহ কি করেন? তো তিনি জবাবে বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, কি হয় আপনি বলুন। তো তিনি জবাবে বললেন যে এই মাসে প্রত্যেক বাচ্চা যারা জন্মগ্রহণ করবে এই সারা বছরে তাদের ভাগ্য লিখে দেওয়া হয়, এবং যারা মৃত্যুবরণ করবে তাদের ভাগ্য লিখে দেওয়া হয়। তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার বান্দার নামায় আমালও পেশ করা হয় এবং তার বান্দার রিজিক কি দেবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাও লিখে নেন। এই যে হাদিসটা রয়েছে এই হাদিসটিও সম্পূর্ণ জয়ীফ হাদিস। আর এর কারণ কি? এর সনদে একজন রাবি আসছেন যার নাম আল আলা ইবনুল হারিস, আর ইনি বর্ণনা করছেন কার কাছ থেকে? আন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে বর্ণিত করছেন, মানে হাদিস বর্ণনা করছেন। আর এই যে আলা ইবনুল হারিস ইনি একজন তাবা তাবিঈ, আর একজন তাবা তাবিঈ তাবি ছাড়া সাহাবার সঙ্গে মুলাকাত করতে পারে না। কারণ সে যদি সাহাবার সঙ্গে মুলাকাত করতো, সাহাবার সঙ্গে যদি তার যদি কথোপকথন হতো, তাহলে সে আর তাবি থাকতো না, সে তাবা তাবি থাকতো না, সে তাবি হয়ে যেত। আর ইনি মাঝখানে কোনো তাবির নাম উল্লেখ না করে ডাইরেক্ট আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা বলেছেন। অর্থাৎ এই হাদিসটিকে বলা হয় মুনকাতি। মানে এই যে সানাদটা, কাতা ইয়াকতু শব্দের অর্থ হচ্ছে কেটে যাওয়া, কাটা। তো এই যে হাদিস, এই যে সনদ, একে মুনকাতি বলা হয়। আর মুনকাতি হাদিস উসুলে মুহাদ্দিসিনদের অনুযায়ী হাদিসটি জয়ীফ হাদিস। তো সেই হিসেবে জয়ীফ হাদিসের উপরেও, এই যে জয়ীফ হাদিস, এর উপরে আমরা আমল করতে পারবো না। আর যারা বলে থাকে যে জয়ীফ হাদিস কি ডাস্টবিনে ফেলে দেওয়া হবে, এবং যারা জয়ীফ হাদিসকেও ফজিলতের বিষয়ে গ্রহণ করা চলবে বলে রায় কায়েম করে, তাদের জন্য একটাই জবাব আমি দিতে পারি, যেটা আদবুল মুফরাদে রয়েছে, ইমাম বুখারী রহমতুল্লাহ লেখা কিতাব, হাদিসের কিতাব, এবং মুসনাদে আহমদেও রয়েছে, আর মিশকাত শরীফে ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী 4902 নম্বর হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি তার মূর্খ জাহিল পূর্বপুরুষদের নিয়ে গর্ব করে, সে যেন তার বাপের লজ্জাস্থান কেটে নিয়ে নিজের মুখে নেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা কি কোনোদিন বলতে পারেন? কখনোই বলতে পারেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তার বিষয়ে বললেন যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে হে নবী, আপনি আখলাকের উত্তমতম পর্যায়ে আপনি রয়েছেন। এবং বুখারী শরীফের 6102 নম্বর হাদিসে হুজুর পাক তিনি বলছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুমারী মেয়েদের চেয়েও বেশি লজ্জা ছিল। মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমারী মেয়েদের চেয়েও বেশি লজ্জা পেতেন। তো তার জন্য এই কথাটা, তার মুখ থেকে এই কথাটা বেরোবে, এটা বিশ্বাস করা যায় না। তো তাই আমরা বলবো যে যারা বলে যে জয়ীফ হাদিস কি ডাস্টবিনে ফেলে দেওয়ার জন্য, তো তাদের কাছে একটাই আমরা পরামর্শ দেবো, এই হাদিসটা তারা সহি বলে মেনে নিক এবং নিজের ইমানটাকে বাঁচিয়ে দেখিয়ে দিক। তো আমরা আগে বাড়ছি তৃতীয় হাদিসের দিকে। তো তৃতীয় হাদিস ইবনে মাজা, সুনানে ইবনে মাজা, ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী 1390 নম্বর হাদিস। عن أبي موسى الأشعري رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله لا يطلع في ليلة النصف من شعبان. হাদিসটি বর্ণনা করছেন আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনি ইরশাদ করেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফ মিন শাবান, যে শাবান মাসের মধ্য রজনীতে অর্থাৎ 15ই শাবানের রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উপরে, তার মখলুকের উপরে বিশেষভাবে নজর অর্থাৎ দৃষ্টিপাত করেন। অতঃপর ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, এবং যে আল্লাহ রাব্বুল আলামিন তার মখলুকদের উপরে যে একটি বিশেষ দৃষ্টিপাত করেন, তার ফলে কি হয়? ফায়াগফিরু লিজামিই খালকিহি, যে তার সমস্ত মখলুক, সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন, মুশরিক ব্যতীত, অর্থাৎ যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করে তারা ব্যতীত, আও মুশাহিনিন, এবং যারা নিজেদের ভিতরে ক্ষোভ এবং বিদ্বেষ পুষে রাখে, অর্থাৎ নিজেদের ভিতরে হিংসা বিদ্বেষ নিয়ে বিদ্বেষ পোষণ করে, তাদের ছাড়া, এবং যারা মুশরিক তারা ছাড়া সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই হাদিসটিও জয়ীফ। তার কারণ কি? তিনজন রাবি রয়েছেন, জুবাইর ইবনে সুলাইম, জিহাক ইবনে আইমান এবং আব্দুর রহমান ইবনে আরজাব তিনজনই মজহুল রাবি। অর্থাৎ মজহুল শব্দের অর্থ আননোন, মানে অজানা, জাস্ট এমনি সনদের নাম দিয়ে বেরিয়ে গেছে, অথচ আসমাউর রিজালের কিতাবে মুহাদ্দিসিনদের নিকট এর কোনো পরিচয় নেই, অজানা রাবি, যার কারণে হাদিসটি জয়ীফ বলে গণ্য করা হচ্ছে। চতুর্থ হাদিস মিশকাতুল মাসাবিহ ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী 1307 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদে 6642 নম্বর হাদিস। وعن علي رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, যখন শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ 15ই শাবান অবতীর্ণ হয়, যখন চলে আসে, তখন কি করবে? ফাকুমু লাইলাহা, তো তোমরা রাতে কেয়াম করো অর্থাৎ নফল ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনে রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন, ইয়ানজিলু ফিহা, যে এই রাতে নিচে নেমে আসেন, লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া, সূর্যাস্ত থেকে নিয়ে, সূর্যাস্তর পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নিচে নেমে আসেন। ফায়াকুলু, এবং আল্লাহ বলেন যে আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলাহ, যে শুনে রাখো যে কে আছো যে আমার কাছে ইস্তেগফার করবে, আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করব। আলা মুস্তাজরিকুন ফারজুক আলাহ, এবং কে আছে যে আমার কাছে রিজিক চাইবে আমি তার রিজিক দান করব, ইত্যাদি ইত্যাদি। তো এই যে হাদিসটা রয়েছে, এই হাদিসটিও জয়ীফ হাদিস। এর সনাতেও ইবনে লাহিয়া এসেছেন এবং ইমাম আহমদ বিন হাম্বল ইনি একজন জারাহ ও তাদিলের ইমামও একজন ছিলেন, আর আমরা তাকে ফকিহগণদের মধ্যেও একজন মনে করি। তো তিনি তার বিষয়ে বলেছেন যে ইবনে লাহিয়া, এই হাদিসটিও ইবনে লাহিয়ার স্মৃতিভ্রম হয়ে যাওয়ার পরে নেওয়া, তো সেই কারণে এই হাদিসটিও উসুলে মুহাদ্দিসিনদের মতে জয়ীফ হাদিস। পঞ্চম হাদিস সুনানে ইবনে মাজাহ ইন্টারন্যাশনাল নাম্বারিং অনুযায়ী 1388 নম্বর হাদিস। আন আলী রাদিয়াল্লাহু আনহু, যে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যে যখন শাবান মাসের 15 তারিখ আসবে তখন কি করবে? ফাকুমু লাইলাহা, তখন তোমরা শাবান মাসের 15 তারিখে ওই যে রাতটা আসছে সেই রাতে কিয়াম করবে, অর্থাৎ নফল ইবাদত করবে। ওয়াসুমু নাহারিহা, এবং ওই 15 তারিখের দিনে রোজা রাখবে। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যাস্তের পর থেকে প্রথম আসমানে নেমে আসেন। এবং যে আগে যে আমরা অলরেডি বয়ান করে ফেলেছি, আবার তিনি বলেন যে কে আছে যে আমার কাছে রিজিক চাইবে আমি তাকে রিজিক দান করব, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। এই হাদিসটা এই জন্য জয়ীফ যে এতে একজন রাবি আছেন যার নাম আবু বকর ইবনে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আবি সাবরা। এই বর্ণনাকারের বিষয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইয়াহইয়া ইবনে মুঈন রাহিমাহুল্লাহ, এমনকি ইমাম হাজার বিন আসকালানি রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাইহি তিনিও বলেছেন ইনি হাদিস নিজে নিজে তৈরি করতেন। তো এই জন্য এই হাদিসটাকে শুধু জয়ীফ নয়, মওজু বলা হয়েছে, যে ইসনাদুহু মওজুউন, অর্থাৎ এর সনদটা তৈরি করা হাদিস, যাকে আমরা জাল হাদিস বলি। তো এই হাদিসটাও জয়ীফ হাদিস। তো আমরা এতক্ষণ পর্যন্ত যে হাদিসগুলো শুনলাম, আমরা দেখেছি যে এই হাদিস, যে পাঁচটা হাদিস আমি বর্ণনা করেছি, এই হাদিসই বেশিরভাগ বক্তাদের মুখে মুখে প্রচারিত হয়। তো আমি ভাবলাম যে এই হাদিসগুলোর বিষয়ে যাতে বলি। তো আলহামদুলিল্লাহ আমরা বিষয়ে আলোচনা করে নিয়েছি এই বিষয়ে যে হাদিসগুলো সবই জয়ীফ হাদিস এবং দলিল হিসেবে ব্যবহার করার জন্য অযোগ্য। তাই আমরা শবে বরাতের এই আমলগুলো থেকে বেঁচে থাকবো। তবে হ্যাঁ, আমরা কারোর ফতোয়া দেবো না, কেউ যদি করে সে তার আল্লাহর কাছে জবাব দেবে, তবে আমরা করব না। আমরা এই জন্য করি না কারণ আমরা কোরআন হাদিস থেকে প্রমাণ পাই না। এই পর্যন্ত আমি যা কথা বলেছি কোরআন হাদিস থেকে বলেছি। যদি আবেগের বশবর্তী হয়ে যদি কিছু ভুল কথা বলে থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করেন। আর আমরা সকলকে বিদআত এবং খুরাফাত থেকে বেঁচে থাকার জন্য তারগীব দেব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।